মদিনায় একজন এতিম ছিলেন। কি ছিলেন? মদিনায় একজন এতিম সন্তান ছিল। আমরা যাকাত দেই না, দেই না, অন্যর মাল মেরে খাই। একটু গভীর মনোযোগ দেন। মদিনাতে একজন ইতিম ছিলেন। এই ইতিমের জমিন ছিল, খেজুর গাছ ছিল। এই ইতিমের খেজুর গাছের পাশে আরেকজনকার খেজুর গাছ ছিল। আজ আমাদের ক্ষেতের পাশে অন্যের ভুট্টা ক্ষেত, তামাক ক্ষেত, ধান ক্ষেত থাকে না থাকে না? থাকে। আমরা কিরকম আর তারা কিরকম, একটু গভীর মনোযোগ দিয়ে শুনবেন। আল্লাহর ওই মদিনায় এতিম ছেলেটা তার বলে যে আমি তো এতিম, আমি তো জাকাত খাওয়াতে পারি। এতিমরা জাকাতও খাইতে পারে, কিন্তু এতিমদের জাকাত মেরে খায় অনেকে আছে না নাই? বলে এই এতিম ছেলেটা তার যতটুকু সম্পত্তি রয়েছে এই সম্পত্তিতে ওই ইতিম ছেলেটা বেড়া দেবে। বেড়া তো বোঝেন, টাটি দেবে। ওই ইতিম বেড়া দেওয়ার জন্য সিদ্ধান্ত গ্রহণ করলো, টাটি দেবে। এমন তো অবস্থায় ওই ইতিম যখন টাটি দিতে শুরু করলো, বেড়া দিতে শুরু করলো, মুসলমান ভাইরা আমার, মুসলমান বন্ধুগণ আমার, বেড়া যখন দেওয়া শুরু করলো, দিতে দিতে দেখে যখন সোজা ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, যেমন সোজা পথ, ওই রকম সোজাভাবে যখন তার ম্যাপের মধ্যে চলে আসলো, দেখতে পারলো তার পাশের প্রতিবেশীর একজনকার খেজুরের গাছ একটা তার এরিয়ার মধ্যে পড়ে গেছে। আপনি আমি হলে বললাম খেজুরের গাছ জোর যার মূল্য তার, খেজুরের গাছ আমার, ইতিমের টাইম আছে, এক টাইম আছে, আমার এরিয়ার মধ্যে আছে, বলতাম না? বলেন বলেন, বলতাম কি না? ওই ইতিম ছেলেটা কি করলো? এতিম ছেলেটা বলল আমি অন্যায় ভাবে কারো জিনিস খাবো না, কারণ আল্লাহর দরবারে জবাবদিহি করতে হবে। ওই এতিম ছেলেটা বলল, পাশে তার যে পাশে ছিল খেজুরের গাছটা ছিল আবুল বাবা, নাম ছিল আবুল বাবা। আবুল বাবাকে ডাক দিয়ে বলে, চাচাজি আপনার একটা খেজুরের গাছ আছে, আমার এরিয়ার পাশে আপনার খেজুরের গাছটা চাচা আমার সীমানার মধ্যে পড়ে গেছে। ও চাচা গো, আমি বললাম আপনার খেজুরের গাছটা আমার কাছে, আমাকে আপনি দান করে দেন। আবুল বাবা বলেন, ওই এতিম সন্তান, আমি তোমাকে দান করব না। বলে চাচাজি আপনি যদি দান না করেন তাহলে আমার কাছে বিক্রি করে দেন। আবুল বাবা বলে আমি দানও করব না, বিক্রিও করব না। একবার দুইবার একাধিকবার বলার পর ইতিম ছেলেটা বলে আমি তো তার সঙ্গে পাবো না, এখন এই মুহূর্তে চলে যাবে, যেতে হবে আমার নবীজির কাছে, কারণ আমার নবী ছাড়া আর আমাকে রক্ষা করতে পারবে না। নবীজির দরবারে গিয়ে নবীজিকে ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, নবীজি আমার খেজুরের গাছের পাশে আবু লুবাবার খেজুরের গাছ ছিল। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওই খেজুরের গাছটা আমার সীমানার মধ্যে পড়ে গেছে। নবী গো, আমি বলেছি ওই খেজুরের গাছটা আমাকে দান করে দেন, অন্যথায় আমার কাছে বিক্রি করে দেন। আবু লুবাবা বলছে আমি দানও করব না, বিক্রিও করব না। নবীজি আমি তো তার সঙ্গে ঝগড়া করতে পারবো না, যেহেতু আমি এতিম, তবে আমি চাইলে আমার সীমানায় যেহেতু পড়েছে নবী গো, আমি যদি তাকে না বলতাম আমার বলে চালিয়ে দিতে পারতাম, কিন্তু চালিয়ে দেই নাই। শুধুমাত্র কেবলমাত্র একমাত্র আমার আল্লাহ আমাকে দেখতেছে। ঠিক না বেঠে? কে দেখে? আমি যদি চালিয়ে দিতাম নবী গো, আমাকে তো ধরতে পারতো না। নবীজি বলল চলো চলো। আবু লুবাবার কাছে নবীজি গেলেন। নবীজি আবার যাওয়ার পর আবু লুবাবাকে ডাকতে বলেন, ও আবু লুবাবা, তোমার ওই খেজুরের গাছটা ইতিম সন্তানটাকে তুমি দান করে দাও। আবু লুবাবা বলল, নবী গো, আমি দান করব না। এরপর বলল, তুমি যদি দান না করো তাহলে ওই ইতিমকে তুমি ইতিমের কাছে বিক্রি করে দাও। আবু লুবাবা বলতেছে, নবীজি আমি বিক্রিও করব না, দানও করব না। আল্লাহর নবী, আমার আপনার নবী, কলিজার টুকরো নবী, নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়ে বলে, ও আবু লুবাবা, শোনো শোনো শোনো, তুমি যদি ওই ইতিম এর কাছে তোমার ওই খেজুরের গাছটা দান করো, আমি নবী বলে দিলাম, কাল কিয়ামতের দিন মুসিবতের সময় সমস্ত কিছু মানুষ যখন নাফসি নাফসি করবে, নবী রাসূলগণ পয়গাম্বররা নাফসি নাফসি করবে, আমি নবী বলে দিলাম ওই কিয়ামতের দিন মুসিবতের সময় আল্লাহ পাক রব্বুল আলামিন এই খেজুরের গাছের বদলে তোমাকে জান্নাতে একটা খেজুর গাছ দেবে। বলি আল্লাহু আকবার। আবু লুবাবা এরপরে বলেন, নবীজি আমি ওই খেজুরের গাছ দেব না, নবীজি আমি জান্নাতের খেজুরের গাছ চাই না, আমার এই দুনিয়াতে এই খেজুরের গাছ ছাড়বো না। আমার নবী হতভম্ব হয়ে গেল। এমন তো অবস্থায় নবীর পাশে সাহাবীরা থরথর করে কাঁপতেছে। এমন তো অবস্থায় আবু দাহাদা নাম শুনছেন, আল্লাহর নবীর সাহাবী আবু দাহাদা নবীজিকে ডাক দিয়ে বলে, নবী গো, আমি যদি ওই খেজুরের গাছটা দান করি, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে কি জান্নাত দেবে? আল্লাহর নবী, আমার আপনার নবী, কলিজার টুকরো নবী, নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছে, ও আবু দাহদা, তুমিও যদি দান করো ইতিম ছেলেটাকে, তাহলে আমি নবী বলে দিলাম আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে জান্নাতে একটা খেজুর গাছ দেবে। বলে আল্লাহু আকবার। মুসলমান ভাইরা আমার, মুসলমান বন্ধুগণ আমার, আবু দাহাদাহ আবু লুবাবাকে বলতেছে, ও ভাই আবু লুবাবা, এই মদিনায় আমার একটা 600 গাছ বিশিষ্ট একটা খেজুরের বাগান আছে, তুমি কি জানো? আবু লুবাবা বলল, হ্যাঁ জানি। বলল, আমার ওই খেজুরের বাগানে একটা কূপ আছে, তুমি কি জানো? বলে হ্যাঁ জানি। শুধু কূপে নয়, ওটা আমার একটা বাসা বাড়ি আছে, তুমি কি জানো? নারায়ে তাকবীর। দ্বিতীয় বক্তার আগমন মাহফিলের পক্ষ থেকে লিল্লাহে তাকবীর। সম্মানিত হাজিরিন, আমি ভাইকে বসে রেখে কথা বলবো না, এই হাদিসটা বলে শেষ করে দেব। আপনারা শুনতে রাজি আছেন তো? মুসলমান ভাইরা আমার, মুসলমান বন্ধুগণ আমার, আবু লুবাবা তখন বলল, কে না জানে তোমার প্রসিদ্ধ খেজুরের বাগান, সবাই জানে। বলতেছে আবু দাহাদা বলেন, ও আবু লুবাবা, আমি যদি তোমাকে ওই খেজুরের গাছটা দান করে দেই, আমার বাগানটা গোটা দান করে দেই, তুমি কি তোমার ওই খেজুরের গাছটা আমার কাছে বিক্রি করবা? আল্লাহর নবীর সাহাবীকে যখন এই কথা শুনলেন, আবু লুবাবা সাহাবীদেরকে বলতেছে, ও আল্লাহর নবীর সাহাবীরা, আবু দাহাদা পাগল হয়ে গেছে নাকি? সাহাবীরা বলেন, ও আবু দাহাদা, ও আবু লুবাবা, তুমি শুনে নাও, আল্লাহর নবীর সাহাবী তো পাগল হয় নাই, পাগল হয় নাই, আবু দাহাদা পাগল হয় নাই। আমরা সাক্ষী দিতাছি, আমরা সাক্ষী দিতাছি, তুমি যদি ওই তোমার খেজুরের গাছটা দাও, ওই খেজুরের বাগানটা দেওয়ার মালিক আমরা। আল্লাহর নবীর সাহাবী যখন, সংক্ষিপ্ত করতেছি ভাইরা আমার, যখন ওই খেজুরের গাছটা দেওয়া হলো, আল্লাহর নবীর সাহাবী খেজুরের গাছটা একটা গাছের বিনিময়ে বাগান দিল, বাড়ি ছাড়লো। বাসায় গিয়ে দৌড় দিয়ে বাসার থেকে ডাক দিয়ে বলে, ও আমার স্ত্রী, বাসার থেকে বেরে আয়, বেরে আয়। প্রাণের প্রিয় স্ত্রী বলে, প্রত্যেকদিন স্বামী আমার বাসার থেকে আসে, আসার পর আমার সঙ্গে কথা বলে, আজ কেন বাহির থেকে আমাকে বলতেছে, ও আমার স্ত্রী তুমি চলে আসো, চলে আসো। স্বামীকে ডাক দিয়ে বলে, ও স্বামী ধন, আজকে কেন বলতেছো, কেন তুমি বাহির থেকে বলতেছো? আল্লাহর নবী সাহাবী আবু দাহাদা বলে, স্ত্রী, আমার এই বাড়িটা, আমার এই খেজুর বাগানটা, আমার 600 গাছের খেজুর বাগানটা আমি বিক্রি করে দিয়েছি। বলি মারহাবা। মহিলা সঙ্গে সঙ্গে বললে, স্বামী আমার কত টাকায় বিক্রি করে দিয়েছো? বলে বিক্রি করে দিয়েছি জান্নাতে একটা খেজুর গাছের বিনিময়ে আমি এই খেজুর বাগানটা বিক্রি করে দিয়েছি। মহিলা বলতেছে আলহামদুলিল্লাহ। সঙ্গে সঙ্গে ওই আল্লাহর নবী সাহাবী বলল, এই বাসায় আর আমি ঢুকতে চাই না, বাসার থেকে আমি চলে যাব, আর আমি জান্নাতে নেব।
মহিলা ডাক দিয়ে বলে, স্বামী আমার, তুমি কত সুন্দর বিজনেস করেছো, কত সুন্দর ব্যবসা করেছো, দুনিয়ার বাগানের দরকার নাই, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে জান্নাতে একটা জান্নাতে খেজুর বাগান দেবে, খেজুরের গাছ দেবে, এটাই আমার জন্য যথেষ্ট। বলি আলহামদুলিল্লাহ। আমার আপনার মা বোন হলে বলতো, দুনিয়াতে এত টাকা আমি জমাইছো, এত কষ্ট করেছি, এই তামাকের খেতে কাজ করেছি, এত কষ্ট করেছি, কষ্ট করার পর তুমি মাহফিলে গিয়ে 50,000 টাকা দিলা, এত টাকা দান করলা, আমাক না বলে তুমি কেমনে দান করলা? তোমার তো একা হতে পারে না, কথা বলুন ঠিক কিনা? আল্লাহর নবী সাহাবীরা যেমন তেমন। সম্মানিত হাজিরিন, আমি আর লম্বা করতেছি না, ভাইকে বলে আমি সফল কাম মুমিনের বৈশিষ্ট্য শেষ করতে পারলাম না। আগামীতে যদি কোনোদিন দেখা হয় কথা হবে কোরআন থেকে, আর এই সফল কাম মুমিনদের বৈশিষ্ট্য বাকি দুইটা বলবো ইনশাআল্লাহ।